क्या मजे का सिनेमैटिक। इधर मुझे लगा, मुझे भी दिखा वीडियो में, मैं अपलोड करूंगा।
এই চমক চাল্লো, কেমন কেমন লাগছে?
माशाल्लाह माशाल्लाह।
এই জাহিদ ভাই এদিকে আসেন, কেমন অনুভূতি কেমন?
সুন্দরভাবে বলবো না বাজেভাবে?
সুন্দরভাবে বলো।
অনুভূতি তো আসলে সুন্দরভাবে বলে প্রকাশ করা যাবে, একটু বাজেভাবে বলি।
না না না, একটু সুন্দরভাবে বলো।
একটু বলি।
না না, আমার আমার অডিয়েন্স আছে ভাই, সুন্দরভাবে বলো।
মিউট করে দিবা, সমস্যা কি?
রিজভি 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 রিজভি, তুমি ঝাঁপ দিয়ে দেখাই কত সুন্দর।
এই
না না, তোমার থেকে আমি নিব না কিছু আর।
শুনি শুনি শুনি, আমি বলি একটু মিউট করে দিও অডিয়েন্সের জন্য।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
दूर है, बाद में जाएंगे।
পিছ মে পিছ মে হ্যাঁ।
हाँ ये- ये- वो उस साइड कितना दूर है?
এখানে ছবি তুললে সুন্দর আসবে।
সুন্দর আসবে, হ্যাঁ।
ওই with this and that background.
आ जाओ भाई लोग,
ইফতার का टाइम हो गया।
भाई लोग आ जाओ, इफ्तार का टाइम हो गया है।
এন্ড গাইস, আমরা এখন চলে আসছি গাইতাতে, ফরমিয়া থেকে জাস্ট একটা স্টপ পরে গাইতা। এন্ড আমি চলে এসেছি পাথরের উপর, খুবই সুন্দর ভিউ। আসলে ফোনে বেশি একটা বোঝা মুশকিল, বাট কাছ থেকে দেখলে আহ, খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর। এই যে আমার বন্ধু তালহা। এদিকে আমার বন্ধুরা।